Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া যে নতুন নিয়ম শুরু হলো সেই ব্যাপারে তোমাদেরকে কিছু আপডেট দেওয়ার আছে। কী কী করণীয়, কী কী করণীয় নয় সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং অনলাইন এবং অফলাইন দুটি পদ্ধতিতেই হবে ভোটার তালিকা সংশোধন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ডিটেলস। ভোটার সংশোধন প্রক্রিয়া প্রশাসনের ভূমিকা, এই সমগ্র প্রক্রিয়াটি তাদেরকে বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দুই স্তরের নির্বাচন commission, E R O election registration officer ও বিএলও বুথ লেভেল অফিসার। দায়িত্বপ্রাপ্ত নির্বাচন এলাকায় বিএলওদের প্রশিক্ষণ দেবেন, ভোটারদের জন্য প্রিফিল্ড ফর্ম সরবরাহ করবেন, বিএলও আবার ফর্মগুলিতে বাড়ি বাড়ি পৌঁছে দেবেন, ভোটারদের ফর্ম পূরণে সহায়তা করবেন। বিএলওদের দায়িত্ব শুধু ফর্ম বিতরণে সীমাবদ্ধ নয়, বরং তাদের পূরণকৃত ফর্ম এবং সঙ্গে জমা দেওয়া নথিপত্র সংগ্রহ ইসিআই নেট অ্যাপ ব্যবহার করে আপলোড করতে হবে। অনলাইন ও অফলাইনে দুই মাধ্যমে ফর্ম পূরণ করা যাবে। ভোটারদের এই সংশোধন প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন দুই মাধ্যমে, অনলাইন এবং অফলাইনে। অনলাইনে ফর্ম পূরণের পদ্ধতিটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সবারই প্রথম তোমাদেরকে এই পোর্টালে আসতে হবে, voter E C I G O V dot in. এই ওয়েবসাইটে গিয়ে ভোটাররা নিজের নিজের তথ্য যাচাই করে ফর্ম পূরণ করতে পারবেন। পশ্চিমবঙ্গের জন্য খুব শীঘ্রই রাজ্যভিত্তিক অপশান অ্যাক্টিভ করা হবে। লগ ইন করে সংশ্লিষ্ট ফর্ম নির্বাচন করতে হবে। ফর্ম জমা দেওয়ার সঠিক সময় রঙিন ছবি, পরিচয়পত্র, জন্ম প্রমাণপত্র আপলোড করতে হবে। অফলাইনে ফর্ম পূরণ পদ্ধতিতে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। বিএলওর কাছ থেকে এনিউমারেশন ফর্ম, গণনা ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্মে পূর্ব প্রদত্ত তথ্য যাচাই করে বাকি অংশ পূরণ করতে হবে। ফর্ম পূরণের নির্দিষ্ট নথিপত্র সংযুক্ত বিএলওর হাতে জমা দিতে হবে। ভোটারদের করণীয় ফর্ম পূরণের নির্দেশিকা হচ্ছে, তোমাদের ফর্ম মূলত প্রি ফিল্ড থাকবে, ভোটার নাম, ঠিকানা, epic number, pass part number ছাপানো থাকবে। আপনাকে যেসব তথ্য নতুনভাবে পূরণ করতে হবে, নিজের সাম্প্রতিক রঙিন পাসপোর্ট ছবি, ম্যাট ফিনিশে জন্ম তারিখ সঠিকভাবে লিখতে হবে, মোবাইল নাম্বার ও ঐচ্ছিকভাবে আধার কার্ড প্রদান করতে হবে, বাবা মা, স্বামী স্ত্রী তাদের এপিক কার্ড যদি থাকে তো দিতে হবে। প্রয়োজনীয় নথিপত্র জন্ম তারিখ অনুযায়ী শ্রেণী বিভাজন যেটা বলছে তোমাদের নাম নিশ্চিত করতে সংশোধনের জন্য জমা দিতে হবে নির্দিষ্ট নথিপত্র। নথিপত্রগুলি হলো ভাগ করে দেওয়া হয়েছে তিনটি বিভাগে। এক হচ্ছে তোমাদের এক জুলাই উনিশশো সাতাশির আগে যদি জন্ম হয়ে থাকে তো জন্মস্থানের একটিমাত্র প্রমাণপত্র হিসেবে দু হাজার দুই সালে ভোটার তালিকার নামের উপস্থিত প্রমাণ দিতে হবে। জন্ম এক জুলাই উনিশশো সাতাশি থেকে এক জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে যদি হয়ে থাকে নিজের নাম একটিমাত্র প্রমাণপত্র বাবা মায়ের একজন অথবা দু হাজার দুই সালে ভোটার তালিকার নামে উপস্থিত প্রমাণপত্র দিতে হবে। দু হাজার দুইয়ের পরে যদি হয় নিজের প্রমাণপত্র হিসেবে বাবা মায়ের দুজনের প্রমাণপত্র, বিশেষ নির্দেশিকা মা বাবা নাগরিক যদি হন তাহলে তাদের পাসপোর্ট, ডিজার কপি এবং বিদেশ জন্ম হলে তাদের জন্ম বিদেশের ইয়ে। কী কী করণীয় সেটা বলে দেওয়া হচ্ছি।
ফর্ম জমা দেওয়ার পর যে যে সমস্ত যাচাই করতে হবে, জমা দেওয়ার জন্য ফর্মের গুণমান পরিমাণ, অ্যাসিস্ট্যান্ট ইলেকশন রেজিস্ট্রেশনে যেসব ফর্ম বিএলও সুপারিশ করেননি সেইগুলিকে পুনরায় যাচাই করুন। খসড়া ভোটার তালিকা প্রকাশ, যাচাই শেষ হলে একটি খসড়া তালিকা প্রকাশ করা হবে, যাতে নাগরিকরা আপত্তিকর দাবি জানাতে পারবেন। চূড়ান্ত তালিকা প্রকাশ, সমস্ত আপত্তি নিষ্পত্তি কমিশনের অনুমোদন পর চূড়ান্ত ভোটার তালিকায় প্রকাশ করা হবে। কেন এই সংশোধন প্রক্রিয়াটি গুরুত্বপূর্ণ সেই ব্যাপারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই বিশেষ নিবিড় সংশোধন শুধুমাত্র অন্তর্ভুক্ত সংশোধনে সীমাবদ্ধ নয়, এটি নির্বাচন কমিশনের প্রতি নাগরিকদের আস্থা ও গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণের সুযোগকে সুনিশ্চিত করে। নির্বাচন কেন্দ্রিক অনিয়ম রোধ, ভুয়ো ভোটার শনাক্তকরণ, মৃত ভোটারদের বাতিল এবং ভোটার অন্তর্ভুক্ত ক্ষেত্রে এই রিভিশন অত্যন্ত কার্যকর। গুরুত্বপূর্ণ তারিখ নির্দেশিকা হচ্ছে বিষয় তোমাদের আগস্ট থেকে সংশোধন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। লগ ইন আবেদন পোর্টাল চলবে, তোমাদের বিএলও ফর্ম বিতরণ হবে বিএলও সে নির্ধারিত সময় অনুযায়ী। খসড়া ভোটার তালিকা তোমাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। চূড়ান্ত তালিকা হবে তোমাদের জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সম্ভবত চলবে। সচেতনতা ও প্রতিরোধ থাকছে তোমাদের এই রিভিশন প্রক্রিয়া চলাকালীন কিছু অসাধু ব্যক্তি ও সাংগঠনিক ভুয়ো তথ্য দিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার চেষ্টা করতে পারে। কমিশন এমন প্রক্রিয়াটি প্রচেষ্টা কড়া নজর রাখবে এবং নাগরিকদের সচেতন যথার্থ প্রদান করবে। কমিশনকে সহযোগিতা করার জন্য অনুরোধ করানো হচ্ছে। Special intensive revision দু হাজার পঁচিশ সালে বরং গণতন্ত্রকে আরও শক্তিশালী করে তুলতে বড় পদক্ষেপ। পশ্চিমবঙ্গ প্রতিটি সচেতন নাগরিক কর্তব্য প্রক্রিয়া যথাযথ অংশগ্রহণ করা, সঠিকভাবে ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় নথি সংগ্রহ করুন, নির্দিষ্ট সময়ে জমা দিন। আপনার ভোটার আপনার অধিকার সুনিশ্চিত করতে এই সংশোধন কার্যক্রম অংশগ্রহণ আজই করুন। তো এই ছিল তোমাদের ইয়ে ভোটার সংশোধনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এরকমই চলছে। তো এখনও যারা করেননি তারা ব্যাপারটিকে ভালো করে যাচাই করবেন, কি হচ্ছে কি না হচ্ছে। তারপরে যদি কোনো রকম প্রবলেম থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো। এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য Recruitment Update Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।